ভাবি আমি না আপনাকে অনেক ভালোবাসি তাই নাকি তা আমার জন্য আপনি কি করতে পারেন আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি তাইলে ঠিক আছে আপনার ভাই জানলেও সমস্যা নেই বুঝলাম না ভাই জানলে কি হবে পুলিশ মানুষ তো এনকাউন্টার করতে পারে

তুমি আমার চুমু না ওই জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম চুমু দিলে টাকা পাওয়া যায় হ্যাঁ অনেকগুলো চুমু দিয়েছি তাহলে শিবুধারের অনেকগুলো টাকা পাবো নিয়ে আসি কি মিষ্টি একটু ফোনটা দে তো বাবু তোর বাবাকে একটা কল করব এই হ্যালো বেবি তুমি আমার জন্য একটা লিপস্টিক একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে এই তাড়াতাড়ি পালো আমার বড় এসে গেছে তাড়াতাড়ি পালো বড় এসে গেছে এক মিনিট তোমার বড় তো আমি তুমি আমাকেই বলতে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হতে পারলে পালাচ্ছিলি কেন বাজে ছেলে একটা কি করে সোনা বাবা কি খাচ্ছো আইসক্রিম আমায় একটু দাও দাও একটু না তুমি কি দেখাও বা তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে ফোন লাউড দিয়ে রিসিভ করো তো আরে রং নাম্বার বারবার ফোন দিয়ে ডিসটারব করে তাই সমস্যা দিয়ে সেট করে থুই দিছি কানারে হাই দেখাও রং নাম্বার হলে ব্লক করতে সেভ করতে না ফোন রিসিভ কর হ্যালো জামাই কেমন আছো বাবা তুমি খতম হ্যালো ম্যাডাম আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে এবার আপনাদের বয়স বলেন যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল 25 বছর আর আমার বয়স ছিল 18 বছর আরে ম্যাডাম আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো বর্তমান বয়স জানতে চাইছি বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে জামাইর বয়স 50 বছর আমার বয়স 36 বছর এই তাড়াতাড়ি পালাও আমার বড় এসে গেছে তাড়াতাড়ি পালাও বড় এসে গেছে 1 মিনিট তোমার বড় তো আমি তুমি আমাকেই বলতে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হলে পালাছিস কেন বাজে ছেলে একটা ইয়া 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 কি